আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো কাজের জন্য পথ দেখায় আর ওই ভালো কাজের পথ দেখানোর পরে ওই ব্যক্তি ভালো কাজ করে, তাহলে যে ব্যক্তি ভালো কাজের পথ দেখালো সে ব্যক্তি অনুরূপ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলুন। তাহলে আপনি একজন অভিভাবক হিসাবে একজন অভিভাবককে তার
বলবো আপনারা যদি কোনো সমস্যা হয় আপনারা
তার একটা আমল হচ্ছে এই সৎ এবং নেক সন্তান। যত ভালো কাজ করবে এই ভালো কাজের একটা অংশ আপনি কবরে থেকে পেতেই থাকবেন। তিনি শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছেন, এখানে সে কোরআন পড়ছে, এখানে সে হাদিস শিখছে, আমাদের ছোট ছোট
স্পিকারটা সামনে নিয়ে আসে।
সে সর্বোচ্চ জায়গায় পৌঁছতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা এই জন্য আপনাদের সন্তানদেরকে এই দ্বীনি শিক্ষা, দুনিয়ার এই শিক্ষার মাধ্যমে আমরা তাদের এই দুনিয়াতে তারা যেন সফল একজন মানুষ হতে পারে, পরোপকারী একজন মানুষ হতে পারে, সামাজিক একজন মানুষ হতে পারে, মানব মানবিক মূল্যবোধ সম্পন্ন একজন মানুষ হয়ে সমাজের, দেশের এবং রাষ্ট্রের উপকার করতে পারে এবং পরকালীন জিন্দিগিতেও আল্লাহর দরবারে যে পরীক্ষা, সেই পরীক্ষায় পাশ করে যেন চূড়ান্ত সফলতা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। সেই দিন কিয়ামতের দিন যখন বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত প্রদান করা হবে, সেই ব্যক্তি হচ্ছে চূড়ান্ত সফল। সেই চূড়ান্ত সফল হিসেবে একজন মানুষ তৈরি করার চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদেরকে আজকে
এগুলো আমাদের কাছে নোট করা আছে, সেগুলো আমরা সমাধান করার জন্য চেষ্টা করেছি। আমরা ইনশাআল্লাহ এগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবক দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি সবাই একটু সাইলেন্ট থাকেন তাহলে আমরা পরবর্তী কার্যক্রম শুরু করতে পারি। এবারে।
বাংলা, ইংরেজি, অঙ্ক এবং অন্য অন্য আদার্স, আর আরবি বিষয়টা অনেকটা সমস্যা ছিল না। মোটামুটি এই বিষয়গুলো ও যতটুকু শিখেছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি স্যারদেরকে ধন্যবাদ জানাই এবং মুরব্বী যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাই যে ওনারা আমার সন্তানকে এবং শেখানোর চেষ্টা করেছে এবং ওরও চেষ্টা ছিল যাতে ও।
ওয়াহাব স্যার বলে গেলেন যে পীরগাছার মানুষের আশা আকাঙ্ক্ষার একটি ঠিকানা তানজিমুল হিকমাহ রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা। এরকম মাদ্রাসা আমাদের পীরগাছায় নাই। পীরগাছা মাদ্রাসা শিক্ষা অন্য অন্য এলাকার চেয়ে অনেক পিছিয়ে আছে, যেটা আমরা হারে হারে উপভোগ করছি।
আমরা এখানে অনেকে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে।
শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, পরিচালক বিন্দু এবং সামনে উপবিষ্ট আমাদের প্রিয় ছাত্র ছাত্রী, পিতা মাতা, অভিভাবক বিন্দু, সবার প্রতি সালাম, আসসালাম। আপনারা জানেন আমাদের বাংলাদেশে দুটি শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। একটি হলো সাধারণ শিক্ষা, স্কুল শিক্ষা, আর একটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। দুই শিক্ষার মধ্যে পার্থক্য রয়েছে। সাধারণ শিক্ষায় শিক্ষিত যারা, তারা শুধু বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান শিক্ষা লাভ করতে পারে এবং তারা এর মাধ্যমে।
অর্থ যাবে, আমাদের শ্রম যাবে। প্রত্যেক সেক্টর আমাদের উচিত সন্তানকে কাছে নিয়ে নেগেটিভ কথা না বলে, নিরুৎসাহিত না করে, তাকে হতাশা না করে কি করতে হবে? বাচ্চা তো বুঝবে না, ও পড়তে চাবে না, এটাই নিয়ম। আমি আপনাদের বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, আমাদের পড়তে ভালো লাগে, ঠিক না? আমাদের বাবা আমাদের পড়তে বসে বারবার, লিখতে বসে বারবার, তারপর আমরা শিখতে পারছি। বর্তমান সমাজের অবস্থা আমাদের গার্ডিয়ানদের মধ্যে, আমাদের মধ্যে আছে, বাচ্চা পড়তে বসে না, আমরা মোবাইলে ব্যস্ত থাকি, আমরা সারাদিন গেম খেলি, আমরা সারাদিন মোবাইল চাপি। এটা দুঃখজনক কথা।
যে অভিযোগ, অনেকে অভিযোগ বাইরে দিচ্ছে, অনেকে বাইরে দিচ্ছে, কিন্তু এখানে অনেকে ভয় ভয়ে বলতেছে না। তবে আমি বলবো আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনারা অভিযোগ করবেন এবং অভিযোগ এখানে না বললে আমাদের অভিযোগ বাক্স বাক্স দেওয়া আছে, এখানে অভিযোগ দেবেন। এটা শুধু আপনার যে কোনো কারণে কারো বিরুদ্ধে আপনার প্রিন্সিপালের হোক, আর শিক্ষকদের বিরুদ্ধে হোক, সিও স্যারের বিরুদ্ধে হোক, আপনার অভিযোগ দেবেন, সমস্যা নাই। আপনাদের বাক্স বাক্স দেওয়া আছে, এখানে অভিযোগ দেবেন। এটা আমরা শুধু বোর্ড আমরা দেখবো, আমাদের যদি অভিযোগগুলো আমলে নেওয়া যায় আমরা আমলে।
কিছু পরামর্শ গ্রহণ করার চেষ্টা করা হচ্ছে, কিংবা যদি মাদ্রাসার প্রতি এই যে আমাদের দশ মাস চলছে, এখানে যদি কোনো বিষয়ে আমাদের কোনো নেগেটিভ কোনো ধারণা থাকে, সেটা আমাদের কাছে মানে উপস্থাপন করার জন্য আপনাদের কাছে চাওয়া হচ্ছে। আমি এটা বরাবরই দেখতেছি, প্রিন্সিপাল সাহেব, আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব বলার চেষ্টা করতেছে। তা আমি এখানে সব মিলে সামারি যেটা বুঝলাম যে তারা ভালো মন্দ কিছু এগিয়ে যাওয়ার জন্য সুযোগ দিতে হবে। তারপরেও যে ভাইরা আমাদেরকে পরামর্শ